কি বন্ধুরা, ইলিশের নামে বম্বে বা গুজরাটের ইলিশ খাচ্ছেন না তো? আপনারা ভাবছেন বাজার থেকে 1 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ 800 টাকা 1000 টাকায় কিনে আনছেন, ভাবছেন অনেক লাভ করে নিচ্ছেন, তাই তো? কিন্তু আপনারা আদৌ জানেন না ওটা লোকাল ইলিশ নাকি গুজরাট বোম্বের ইলিশ। মাছ খাওয়ার পরে দেখছেন মাছে কোনো টেস্ট নেই, কোনো টেস্ট পাচ্ছেন না। কি করে পাবেন? আদৌ কি ওটা ইলিশ? ইলিশের নামে থোর খাচ্ছেন। আপনারা কি একবারও ভেবে দেখেছেন যেই মাছগুলো কদিন আগে 1800 টাকা 2000 টাকার উপরে বিক্রি হচ্ছিল, সেইগুলো হঠাৎ করে কেন 800 টাকা 1000 টাকায় নেমে এলো? একবারও ভেবে দেখেছেন? আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে SMS করে বলছেন যে বাজার থেকে 1 কেজি 1.5 কেজি সাইজের বড় বড় ইলিশ কিনে আনছেন, খাচ্ছেন, কিন্তু টেস্ট পাচ্ছেন না। কি করে পাবেন? ওগুলো কি আসলে ইলিশ? তো চলুন এই ইলিশ নিয়ে বিস্তারিত আলোচনা করি। আলোচনার মধ্যে থাকবে এই ইলিশ আসছে কোথা থেকে, বাজারে কত পরিমাণে এসেছে, আর এই ইলিশ মাছ চেনার উপায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথম টপিক হলো এই মাছগুলো আসে কোথা থেকে। এই মাছগুলো মেনলি দুটো জায়গা থেকে আসে, একটা হচ্ছে গুজরাট, দ্বিতীয়ত হচ্ছে মুম্বাই। গুজরাট ও মুম্বাইয়ের যে সামুদ্রিক জোন আছে, মানে যেখানে ওদের ফিশিং হাব, সেখান থেকে প্রচুর পরিমাণে এই ইলিশ মাছগুলো বাজারে আসছে। তো এবার কত পরিমাণে এই ইলিশ আমাদের কলকাতার মার্কেটে এসেছে, ধারণা করতে পারবে না কত পরিমাণে, হাজার হাজার টন এই ইলিশ গুজরাট মুম্বাই থেকে আমাদের কলকাতার প্রতিটা মাছ বাজারে, প্রতিটা মাছ ব্যবসায়ীর কাছে এই মাছ চলে এসেছে। আপনারা যখনই বাজারে যাচ্ছেন, ব্যবসায়ীরা বলছে যে কম দামে ইলিশ, 600 টাকা 800 টাকা 1000 টাকায় বড় বড় ইলিশ দেবো। আদৌ কি সম্ভব 1 কিলো 1.5 কিলো ওজনের ইলিশ 600 টাকা 800 টাকায় পাওয়া? যেই মাছগুলো কদিন আগে ছিল 1800 টাকা 2000 টাকা, হঠাৎ করে কিভাবে এত কমে নেমে গেল? এই মাছগুলো আসছে বড় বড় গাড়ি ভর্তি করে মুম্বাই গুজরাট থেকে কলকাতার প্রতিটা মার্কেটে ঢুকে পড়েছে। তো এবার আসি মেন টপিকে, এই মাছগুলো চেনার উপায়। কিভাবে এই মাছগুলো চেনা যায়? এই মাছগুলো একবার দেখাতে বুঝতেই পারবেন না এটা আসল ইলিশ নাকি বম্বের ইলিশ। এটা ইলিশ মাছের মতো দেখতে হলেও কিন্তু এর যাত্রা আলাদা। এর যাত্রা হচ্ছে সার্ডিনের জাত। এবার বলি এই মাছগুলো চিনবেন কিভাবে। বাজারে গেলে দেখবেন পেট ভর্তি ডিম, ইলিশ মাছের পেটে ভর্তি ডিম, মাছটা গোল আর মাছটা ইটের মতো শক্ত। কেন এই শক্তটা হয় তার একটা কারণ বলি। এই মাছগুলো আসছে অন্য রাজ্য থেকে, আসতে মোটামুটি একদিন কি দুদিন সময় লাগে। ওই কারণে মাছগুলোকে নুন আর সোডা মেরে নুন জলের মধ্যে ডুবিয়ে আনা হয়, আর সেই প্রসেসিংয়ে মাছগুলো অত্যন্ত হার্ড হয়ে যায়। নুন আর সোডা শরীরে লাগার ফলে অত্যন্ত হার্ড হয়ে যায়। মাছগুলো যখন বাজারে আসে, মাছের গা ইটের মতো শক্ত হয়ে থাকে। মাছগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে নর্মাল ইলিশের থেকে এই মাছের মাংসটা অত্যাধিক শক্ত, ইটের মতো শক্ত। আর দ্বিতীয়ত হচ্ছে মাথাটা গোল আর পেটে ভর্তি ডিম। এই মাছগুলো রান্না করলে গন্ধ পাবেন ইলিশের মতোই, কিন্তু খেলে কোনো টেস্ট পাবেন না, কারণ এটা তো আসল ইলিশই না, কীভাবে টেস্ট পাবেন? এই মাছের মাথা হয় গোল, পেটে থাকে ডিম ভর্তি, আর কাঁটা হয় অত্যাধিক আর শক্ত কাঁটা। এই কটা লক্ষণ আছে, এই লক্ষণগুলো দিয়ে আর একটা মেন লক্ষণ হচ্ছে মাছের উজ্জ্বলতা। একটা কাঁচা ইলিশ তার যেমন রং, তার যেমন উজ্জ্বল, মানে গায়ের রং দেখলে বুঝতে পারবে যেটা কাঁচা ইলিশ, চকচক করে। আর ওই মাছগুলো কালো হয়ে যাবে বা কোনো কোনো সময় লাল হয়ে যায়, পুরোপুরি লাল। আর ওই মাছটা দেখবেন যেখানে বিক্রি হচ্ছে জলের মধ্যে রেখে, নয়তো বরফের ভিতরে ঢুকিয়ে, কারণ ওই মাছটা বরফ ছাড়া থাকলেই মাছটা নরম হয়ে যাবে, মাছটা খারাপ হয়ে যাবে। ওই জন্য ব্যবসায়ীরা ওই মাছগুলো বরফের মধ্যে ঢুকিয়ে বা নুন জলের মধ্যে, বরফ জলের মধ্যে ডুবিয়ে ওই মাছগুলো বিক্রি করে। এইগুলো দেখে বুঝতে পারবেন। এবার সাবধান হন, মাছ কেনার আগে মাছ দেখে কিনুন, কারণ একটা বড় মাছ শুধু কম দাম না, আপনারা খেলে আপনাদের শারীরিক ক্ষতিও হতে পারে। তাই আমি বারবার আপনাদের বলছি, ইলিশ মাছ কেনার আগে একটু দেখে কিনবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। কিন্তু পরের বার আমরা বড় একটা ওই বোম্বের ইলিশ কিনে আনবো, এনে খেয়ে দেখবো। এখনও পর্যন্ত আমি বা আমাদের টিম কেউই ওই মাছটা কিনে খায়নি, তো ওই মাছটা আমাদের কেউই কিনে খায়নি এখনও। তাই আপনাদের জন্য ওই মাছ বাজার থেকে একটা কিনে আনবো, মাছটা দেখাবো আর খেয়ে আপনাদের বলবো আসল ইলিশ আর ওই বোম্বে ইলিশের মধ্যে কী কী তফাৎ আছে। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করা যাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন লাগছে, একটা লাইক আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না। বাই।